আজকের প্রোগ্রামটা একটু অন্যরকম হতে চলেছে। যদি বলেন কেন, কারণ আজকের এই প্রোগ্রামটা প্রতিটা মানুষের কাজে লাগবে। 1 থেকে 31 তারিখ এই ডেটের মধ্যে কোনো না কোনো দিন আপনার জন্ম হতে পারে, কারণ মানুষ মাত্র আমরা জন্মগ্রহণ করি। আজকে আপনাকে বলবো আপনার জন্মের তারিখ অনুযায়ী আপনার জীবনে কি কি রোগব্যাধির প্রভাবটা প্রচণ্ড পরিমাণে হতে পারে। নমস্কার, আমি কৌশিক আচার্য, ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করি। আজকে ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করি বলে ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজির সুনাম পুরো ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে। তার কারণ আমার কাছে সমস্যা বলতে হয় না, জ্যোতিষটা জানি বলে সমস্যাটাকে আমি বলে দিই। আজকে বহু মানুষ রয়েছেন, মানুষকে বহু প্রতিশ্রুতিমূলক কথা বলেন, কিন্তু আমার কাছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলি, বিজ্ঞাপনে নয়, বৃক্ষের ফলে পরিচয়। জ্যোতিষ জানি বলেই আজকে আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনি আপনার ডেট অফ বার্থ নিয়ে আসবেন। অ্যাস্ট্রোলজি একটা সায়েন্স, আর এই ইন্ডিয়ান অ্যাস্ট্রো সায়েন্স নিয়ে আমি কাজ করি। অর্থাৎ ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি বলে দিতে পারে আপনার date of birth, time of birth বিচার করে যে বর্তমানে আপনি কি সমস্যার মধ্যে রয়েছেন। আমি ছোট্ট একটা কথা বলবো, তারপরে আমি আজকে অনেক টোটকা দেব এবং মূল প্রোগ্রামে প্রবেশ করব। আমাকে বহু মানুষ বলেন, দাদা আমি জীবনে অনেক কষ্ট করেছি, আমার জীবনে অনেক কষ্ট হচ্ছে, আমি অনেক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি। দেখুন, আপনি যখন সমস্যার মধ্যে থাকবেন না, আপনাকে ভগবান পরীক্ষা নেবে, টেস্ট নেবে। অনেকে বলে না যে আমার জীবনে এ কি পরীক্ষা নিচ্ছ তুমি, আপনাকে পরীক্ষা নেবে। আপনি জীবনে রাস্তায় হাঁটছেন, যে রাস্তা আপনার কঠিন, ভাববেন সেই কঠিন রাস্তা আছে মানেই আপনার জীবনে সফলতা আছে। আপনার জীবনে যদি চলার রাস্তা মসৃণ থাকে, তাহলে ভাববেন আপনার জীবনে কিন্তু সফলতা নেই। তার কারণ ইতিহাস সাক্ষী আছে, যারা আজকে জীবনে প্রতিষ্ঠিত, যারা আজকে শুধু বিখ্যাত নয় সুবিখ্যাত, যাদেরকে আমরা ফলো করে চলি, যাদের লাইফস্টাইলটাকে আমরা মেনে চলি, যাদের উপদেশ আমরা মেনে চলি, তাদের জীবনে চলার রাস্তা কিন্তু মসৃণ ছিল না। তাদের জীবনে চলার রাস্তা কিন্তু অমসৃণ ছিল এবং কঠিন ছিল। যদি জীবনে চলার রাস্তা কঠিন থাকে, ভাববেন আপনার জীবনে সফলতা আছে। সফলতার জন্য চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না। সেই জায়গায় ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে আমি কৌশিক আচার্য বলছি, কামাখ্যা তন্ত্র নিয়ে আপনার জীবনের পরিবর্তন আমি করে দেখাবো।
আজ লাইভ প্রোগ্রাম, এত সময় একটু কথা বললাম, সময় দিলাম। সকলকে বলবো খাতা পেন নিয়ে রেডি হয়ে যান বা শুনে নিন, টোটকাটাও বলবো। তার আগে বলি, যদি আপনার জন্ম 1 তারিখে হয়, 10 তারিখে হয়, 19 তারিখ হয় এবং 18 তারিখ হয়, যদি আপনার জন্মদিন বাংলা কিংবা ইংরেজি মাসের 1 তারিখ হয়, 10 তারিখ হয়, 18 তারিখ কিংবা 19 তারিখ, এই চারটে তারিখের মধ্যে যে কোনো একটা তারিখে আপনার জন্মদিন হতে পারে, তাহলে আপনার ক্ষেত্রে রক্তচাপের, উচ্চ রক্তচাপের প্রভাবটা কিন্তু থাকবে, মুখে দাগজনিত প্রবলেম থাকবে, শরীরের অতিরিক্ত তাপ থাকবে, মানে তাপ, শরীরে সবসময় যেন অতিরিক্ত তাপজনিত প্রবলেম থাকবে, চোখ এবং নার্ভজনিত প্রবলেম কিন্তু আপনার জীবনে থাকবে। আমি এক এক করে সমস্ত এগুলো বলবো, সমস্ত ডেটগুলো বলবো, প্রোগ্রামটা শুনতে থাকুন, টোটকাটাও দেবো, তারপরে একজন লাইনে রয়েছে কথা বলনি, তারপর আলোচনায় আসবো। জামা কামাখ্যা নমস্কার। যাই হোক, ফোনটা কেটে গেল। তা সকলকে একটা কথা আমি বলি, দেখুন আমি সেকেন্ড আরেকটা বলে দিয়ে নিই, যাদের জন্মদিন কোনো মাসের, যে কোনো মাসের 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 19 তারিখ, যদি আপনার জন্ম মানে তারিখ আর কি 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 19 তারিখ হয়ে থাকে, তবে আপনার ক্ষেত্রে ঠান্ডা, কাশি এগুলো এই জনিত প্রবলেম থাকবে, পেটের সমস্যাজনিত প্রবলেম থাকবে, দুর্বল জাতীয় মানে দুর্বলজনিত প্রবলেম থাকবে, রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু আপনার ক্ষেত্রে কম থাকবে। আজকে প্রথম টিপস একটা দেবো, তারপরে দিয়ে আলোচনা শুরু করব। আপনার জীবনে কোনো কিছু থেকে ন্যায় পাচ্ছেন না, সব জায়গায় আপনার সঙ্গে অন্যায় করা হচ্ছে, আপনি অপদস্থ হচ্ছেন, আপনি বিভ্রান্ত হচ্ছেন, আপনাকে বিভ্রান্ত করা হচ্ছে, আপনি কোনো জায়গায় সঠিক বিচার পাচ্ছেন না। এই বিচার করার দেবী কিন্তু মা চামুণ্ডা। এই জায়গায় আপনারা টিপস বলছি যে আপনাকে কালো তিল যে হয়, এই কালো তিলের আপনাকে তেল নিতে হবে। একটা মাটির প্রদীপে কালো তিলের তেল নিন এবং প্রদীপ জ্বালান এবং মন্ত্র বলুন ওম চামুণ্ডায় নম, ওম চামুণ্ডায় নম। এই মন্ত্রটা বলবেন, একবার বলবেন আপনার মনস্কামনা জানাবেন, আরেকবার বলবেন আপনার মনস্কামনা জানাবেন। দেখবেন আপনি কোনো কিছুর মধ্যে থেকে ন্যায় পাচ্ছেন না, সঠিক সমাধান পাচ্ছেন না, মা চামুণ্ডা কিন্তু আপনাকে সঠিক সমাধান কিন্তু করে দেবে। আমি কৌশিক আচার্য, আমি শাস্ত্রসম্মত টোটকা দিই এবং বহু মানুষ রয়েছে আজকে আমার টোটকা করছে, আমার টোটকা করে রেজাল্ট পাচ্ছে। দেখুন, আমার চেম্বারে বহু মানুষ আসেন যারা আমাকে বলেন যে আমি জীবনে উন্নতি করার চেষ্টা করছি কিন্তু উন্নতি হচ্ছে না, সেই জায়গাতে আমি একটা কথা তাদের জন্য বলবো, দেখুন, জীবন যুদ্ধে আপনি নেমেছেন, চেষ্টা করছেন সমুদ্রের জীবন যুদ্ধের সমুদ্রের পাড়ে আসার, সমুদ্রের কিনারায় আসার, কিন্তু প্রচণ্ড ঢেউ, আপনি কিন্তু কিনারায় আসতে পারছেন না। সমুদ্রের কিন্তু মাঝে কোনো সময়ের জন্য আপনার ঢেউ থাকে না, ঢেউ কিন্তু সমুদ্রের কিনারায় থাকে। আপনার জীবনে কঠিন সময় এসছে, প্রচণ্ড ঢেউ আপনার জীবন যুদ্ধে রয়েছে, এই ডুবে যেতে পারেন, এই মারা যেতে পারেন, এই জীবনে আর কিছু হবে না, তার মানে ভাববেন ভালো টাইম আপনার জীবনে আসছে। আপনি জীবন যুদ্ধের সমুদ্রে নেমেছেন মানেই আপনি সমুদ্রে পাড়ি দিচ্ছেন, কিনারা কিন্তু আসবে, আজ না হয়তো কাল। আজকে হয়তো টাইমটা অন্য কারোর, আপনার জীবনেও টাইম আসবে। আর আপনার জীবনে টাইম আনার জন্য আমি রয়েছি কৌশিক আচার্য। আজকে বহু মানুষ যারা আমার টোটকা করে তাদের জীবনে পরিবর্তন করছে। আপনারা যে আমার প্রোগ্রাম দেখছেন, আমি আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক চ্যানেলে আপনারা কি সার্চ করবেন কৌশিক আচার্য ভিডিও, আমি সেখানে কিন্তু লাইভে আসি প্রতি সোমবার, প্রতি শনিবার এবং প্রতি বুধবার ঠিক রাত্রি 10টায়, এবং মাঝে মাঝে অন্যান্য দিনেও লাইভে আসি। প্রতি শনিবার এবং প্রতি বুধবার রাত্রি 10টায় কিন্তু আমি লাইভে আসি। আপনারা যারা যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চাইছেন, ডিরেক্ট আমার সঙ্গে লাইভে কথা বলতে চাইছেন, তাদের জন্য আমি একটা কথা বলবো যে আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলটাকে আপনার ফোন থেকে অ্যাপটি অন করে সার্চ করুন ডক্টর কৌশিক আচার্য, আপনি পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। আমি লাইভে আসলে কিন্তু আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনি কিন্তু কথা বলতে পারবেন। আজকে খুব ছোট্ট একটা উপায় আমি বলি, খুব কম মানুষ রয়েছে যে আপনাকে নিজে হাতে আপনাকে পাশে বসিয়ে হোমযজ্ঞ করাবে। আপনার যদি জন্মছকে যদি কোনো যোগ না থাকে না, বগলা দেবী এমন একজন দেবী, জন্মছকে যেটা নেই সেটাও কিন্তু আপনার জীবনে এনে দেবে। যেটা আপনার কুণ্ডলিতে নেই, মা বগলাই পারে সেটাকে আপনার জীবনে আনতে। কুণ্ডলিতে নেই কিন্তু আপনার ভাগ্যে দরকার, সেটা মা বগলা পড়ে। আর এই বগলা মায়ের যদি আপনার আরাধনা করতে পারেন, এই বগলা মায়ের যদি হোমযজ্ঞ করতে পারেন, যেটা আপনার ভাগ্যে নেই সেটাও কিন্তু আপনার ভাগ্যে হবে, এটুকু আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমি কৌশিক আচার্য, যে কামাখ্যাবাড়ি মন্দির রয়েছে, আমি কামাখ্যাবাড়ি মন্দিরে সকলকে নিজে আমার পাশে বসিয়ে আমি কিন্তু হোমযজ্ঞে আহুতি করাই। আমি বগলা হোম বিশেষভাবে বিশেষ ক্রিয়া দ্বারা, বগলা হোমের সিস্টেম রয়েছে, বগলা হোমের কিছু তান্ত্রিক প্রয়োগ রয়েছে, কিছু মিষ্টি প্রয়োগ রয়েছে, যেগুলো খাবার দাবার দিয়ে কিছু মিষ্টি জাতীয় দ্রব্য দিয়ে হোম করতে হয়। কিছু খাট্টা হোম রয়েছে, সেগুলো কি রয়েছে, কিছু যেগুলো মানে লঙ্কা, তারপরে গোলমরিচ, দারুচিনি, এগুলো দিয়ে বগলা হোম হয়। কি হয়, এগুলো আপনার জীবনে কোনো শত্রু আপনাকে প্রবলেম করছে, কেউ ব্ল্যাক ম্যাজিক করছে আপনার প্রতি, সেই জায়গা থেকে কিন্তু কেউ আপনাকে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে জীবন এগোতে দিচ্ছে না, আপনার সন্তানের বিবাহ আটকে রেখেছে, সেই জায়গায় কিন্তু পারে বগলা হোম করে, বগলার যে খাট্টা হোম বললাম, যেগুলো জ্বালামুখী হোম বললাম, এই জ্বালামুখী হোম দিয়ে কিন্তু পারে সেই সমস্যার সমাধান করতে। দেখুন দাদা, শাস্ত্র আগে জানতে হবে। যদি শাস্ত্রের সঠিক প্রয়োগ জানা যায় তবে আপনার জীবনে পরিবর্তন হবে, আর যদি শাস্ত্রের সঠিক প্রয়োগটা না জানা যায় আপনার জীবনে পরিবর্তন হবে না। আর আমি এটুকু বলতে পারি, যারা বহু জায়গায় গিয়ে হোমযজ্ঞে বসেছেন বা দেখেছেন, আমার সঙ্গে শুধু একবার যজ্ঞে বসে দেখবেন, যজ্ঞের ভাইব্রেশনটা আপনাকে আমি বুঝিয়ে দেব। যজ্ঞে বসলে যে আপনার মনে যে তৃপ্তি, যে একটা তন্ত্রের ভাইব্রেশন, সেটা আপনি যে ফিল করবেন। আর এটা কিন্তু কামাখ্যা তন্ত্র দিয়ে আমি কাজ করি, কামাখ্যা তন্ত্র দ্বারা দীক্ষিত আমি কৌশিকার্য যে বগলা হোম করব আপনাকে আমি দেখিয়ে দেব। আজকে বহু মানুষ যে আমার হোমযজ্ঞে বসে, সে আরও কয়েকবার আমার যজ্ঞে বসতে চায়। তার কারণ এক একটা আপনি যখন হোমযজ্ঞ করবেন, কোনো মন্ত্রটাকে ছাড়বেন, আপনাকে কোথায় স্টপ করতে হবে, কোন জায়গায় মন্ত্রের পাওয়ারটাকে বাড়াতে হবে, এইটাকে যদি সঠিকভাবে না শিখতে পারেন আপনার জীবনে তন্ত্র কার্যকারী হবে না। যাই হোক, একজন লাইনে রয়েছে, তারপরে আমি টোটকা দেবো। টোটকার একটা বলে নিই, যার তারপরে ফোনটা নেব। যাদের 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে জন্ম, যাদের 3 তারিখ, 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে জন্ম, তাদের কী কী রোগ হতে পারে? তাদের হচ্ছে ডাস্ট অ্যালার্জি তাদের ক্ষেত্রে হতে পারে, তাদের ক্ষেত্রে ইউরিনজনিত প্রবলেম হতে পারে, ওজন বৃদ্ধিজনিত প্রবলেম হতে পারে, ফুসফুসজনিত সমস্যা কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে। এদিকটা নিয়ে সাবধান থাকবেন। এবং যাদের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ এবং 31 তারিখ যাদের জন্মবার মানে জন্ম ডেট, তাদের জন্য কী কী রোগ হতে পারে? মাথাজনিত প্রবলেম হতে পারে, ঠান্ডাজনিত প্রবলেম হতে পারে, আপনার শ্বাস প্রশ্বাসজনিত প্রবলেম হতে পারে, গলা সংক্রান্ত প্রবলেম হতে পারে, মাইগ্রেনজনিত প্রবলেম হতে পারে এবং চুল পড়া, হেয়ার ফল জনিত প্রবলেম কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে। জমা কামাখ্যা নমস্কার, কেলানি আছেন?
হ্যালো দাদা, আমি বলছি।
কোথা থেকে বলছে? Dakshineswar,
Gobardanga.
Gobardanga. Date of birth বলো।
12ই ফেব্রুয়ারি 96।
12ই ফেব্রুয়ারি
1996।
96।
হ্যাঁ।
জন্ম সময় বলবে?
4:30।
4:30।
হ্যাঁ।
4:30, এটা 4:30 কি বিকালবেলা?
হ্যাঁ, বিকালবেলা।
বিকালবেলা।
কাউকে জন্মছক দেখিয়েছিলে? তোমার বিবাহের জায়গা ডিস্টার্ব রয়েছে, কেউ বলেছিল?
জন্ম না, আমার তো বিয়ে হয়ে গেছে, আছে।
ম্যারেড লাইফের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। বিয়ের পরে যেহেতু বিবাহিত জীবনে প্রবলেম রয়েছে, বিবাহের পরে ফিনান্সিয়াল দিক থেকে প্রবলেম হবে, বিয়ের পরে পারিবারিক দিক থেকে কিন্তু সমস্যা হতে পারে। তোমার জন্মছক যেটা পাওয়া যাচ্ছে বা ফিনান্সিয়াল জায়গাটাও ডিস্টার্ব রয়েছে, মানসিক চিন্তার মধ্যেও থাকবে। কি নিয়ে আজকে ফোন করেছো?
আমি একটু সব বিষয়ে জানবো। আমার এই যে সমস্যাগুলো আছে, বিবাহিত জীবনের সমস্যা বলেন, আর
পরিষ্কার বুঝতে পারলাম না, কি সমস্যা হচ্ছে?
বলছি আমার এই ধরেন ফিনান্সিয়াল সমস্যাটা আছে বিয়ের পরে।
ফিনান্সিয়াল সমস্যা আছে, বেশ। আর
হ্যাঁ, বিবাহিত জীবনেও সমস্যা আছে, আর পারিবারিক
বিবাহিত জীবনেও সমস্যা আছে, আর
পারিবারিক প্রেশার সমস্যা আছে। তো এই বিষয় থেকেই আমি আরো কিছু আমার বিষয়ে সবকিছু জানবো।
বুঝতে পেরেছি। দেখো, মাঙ্গলিক দোষ বোঝো?
হ্যাঁ।
মাঙ্গলিক দোষ তোমার জন্মছকে রয়েছে, যেটা তোমাকে প্রথমেই বললাম। মাঙ্গলিক দোষ যদি কারো জন্মছকে থাকে, তার বিবাহের পরে তার জীবনে একাধিকমুখী প্রবলেম আসে। বিবাহিত জীবনের প্রবলেম, বিবাহিত জীবনে ফিনান্সিয়াল প্রবলেম, বিভিন্ন দিক থেকে অশান্তি, ঝুট ঝামেলা, যেগুলো তোমার ক্ষেত্রে হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা সেহেতু এই যে তোমার যে প্রবলেম, এগুলো কিন্তু আমি টোটকা তোমাকে একটা দিয়ে দিচ্ছি, টোটকা করতে পারো, কিন্তু টোটকাতে তোমার ক্ষেত্রে কিন্তু সেইভাবে পরিবর্তন হবে না। তোমাকে একটা বগলা মায়ের একটা টিপস বলে দিচ্ছি, সেগুলোকে করো। যদি পরিবর্তন চাও, তোমাকে একটা কথা বলবো, তুমি তোমার জন্মছকটাকে একটু কাউকে দিয়ে কাউন্সিলিং করিয়ে নাও, তাহলে তোমার জীবনে এই যে প্রবলেমটা রয়েছে, এই প্রবলেম থাকবে না, তুমি জীবনে খুব ভালোভাবে উন্নতি করতে পারবে, এটুকু তোমাকে ভরসা দিয়ে বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা।
কারণ তোমার মেন মাঙ্গলিক দোষ রয়েছে, তুমি এই দোষটাকে কাটাওনি। তুমি যদি তোমার মাঙ্গলিক দোষটাকে না খণ্ডন করো বা তার যদি সঠিক প্রোটেকশন না নাও, তুমি যদি তোমার জ্বর হলো, ঠান্ডা লাগলো, তুমি যদি ওষুধ না খাও, তোমার কি রোগ ভালো হবে?
না, সেটা তো হবে না।
ব্যাস, এটাই বিষয়টা হচ্ছে, এটা সেরকমই। তাহলে একটা টোটকা বলছি করো, সেটা হচ্ছে কি যে এই যে সামনে যে অমাবস্যা আসছে, অমাবস্যার দিন কর্পূর নেবে, একটা মাটির পাত্রে কর্পূর নেবে, ওম হ্রিম বগলা দেব্যায় নমঃ, কি বলবে?
ওম হ্রিং বগলা দেবী।
বগলা দেব্যায় নমঃ, এই মন্ত্রটা বলবে। একটা কর্পূর মাটির পাত্রে নেবে, কর্পূরটাকে জ্বালাবে, মন্ত্রটা বলবে, আর একটু হলুদ দেবে। হলুদটা যখন দেবে বাম হাতে দেবে, বাম হাতে দেবে, এবং এই যে আঙুলটা দেখতে পাচ্ছ, এই আঙুলটা যেন না কোনো প্রকার হলুদের গায়ে লাগে, ঠিক এইভাবে ধরবে, বাম হাতে সেই আগুনটার মধ্যে দেবে, এবং দেওয়ার সময় বগলা মায়ের উদ্দেশ্যে তোমার মনস্কামনা জানাবে। এই যে বগলা তন্ত্রের একটা প্রয়োগ বললাম, এই প্রয়োগটা করো, তোমার জীবনে আশা করি আমি চাই ভালো পরিবর্তন হোক, এবং কি হচ্ছে আমাকে একবার জানিও, ঠিক আছে?
আচ্ছা।
ভালো থেকো। আর হ্যাঁ বলো।
দাদা, তো শারীরিক খুব বেশি হচ্ছে।
কোনটা
আমার শরীরে ধরুন মাঝে মাঝে অসুবিধা হচ্ছে, দুর্বল, মাথা টাথা নিচে বসতে পারছি না।
বুঝতে পেরেছি। তুমি এটাকে করো, তারপর একটু যোগাযোগ করো, তারপর আমি দেখছি, ঠিক আছে?
আচ্ছা।
ভালো থেকো, ভালো থেকো। আমি আরেকটা টোটকা বলি, যে সেটা হচ্ছে কি, প্রতিটা বাড়িতেই ঝাড়ু আনেন। ঝাড়ুর মধ্যে কিন্তু লক্ষ্মীর একটা সম্পর্ক থাকে। আপনি জানেন যে যখন ধনতেরাস হয় আপনার নতুন ঝাড়ু কিনতে হয়, কারণ ঝাড়ু দিয়ে আপনি কিন্তু বাড়ি থেকে নেগেটিভিটিটাকে সরাচ্ছেন, খারাপ জিনিসটাকে বার করে দিচ্ছেন। ঝাড়ুই একমাত্র যে অলক্ষ্মীটাকে বাড়ির বাইরে বার করছে, লক্ষ্মীর আগমনটাকে সুন্দর রাখছে। অর্থাৎ যে ঝাড়ু ব্যবহার করছেন, ঝাড়ুটা পূর্ণ হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছেন, কিন্তু কাবরিওয়ালাকে দিয়ে দিচ্ছেন, নতুন ঝাড়ু নিচ্ছেন। কারণ একটা ছোট্ট মিস্টেক হচ্ছে, একটা একটু পরিবর্তন করতে হবে। পুরনো ঝাড়ু থেকে কোনো একটি অংশ, ঝাড়ুর যে সমস্ত ধরনের যেগুলো দিয়ে ঝাড়ু দেন, যে কাঠিগুলো থাকে, যে পাতা বা প্রপস টাইপের যেগুলো থাকে, সেগুলো কিনে নতুন ঝাড়ুর সঙ্গে একটু অ্যাড করে নিন, তাহলে কিন্তু আপনার বাড়ির ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু ব্যালেন্স থাকবে, ফিনান্সিয়াল পরিস্থিতিটা বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশে কিন্তু আরও খুব সুন্দর জায়গাটা হবে। অর্থাৎ নতুন ঝাড়ু কিনলে সেখান থেকে ঝাড়ুর নিচের যেগুলো দিয়ে ঝাড়ুটা দেন সেটার কিছুটা অংশ পুরনো ঝাড়ুর সঙ্গে কিন্তু, মানে পুরনো ঝাড়ু থেকে নিয়ে নতুন ঝাড়ুর সঙ্গে কিন্তু একটু জয়েন করে দিন, তাহলে কিন্তু আপনার জীবনে ভালো হবে। আমি আরেকটা বলে দিই, যাদের জন্মদিন 5 তারিখ, যাদের জন্ম তারিখ 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখ, তাদের জন্য বলবো যে গলাজনিত প্রবলেম হতে পারে, শারীরিক বিষক্রিয়াজনিত প্রবলেম হতে পারে, ব্লাডজনিত প্রবলেম হতে পারে এবং টক্সিনজনিত প্রবলেম হতে পারে এবং হজমের সমস্যা কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে। এবং যাদের জন্ম 6 তারিখ, 15 তারিখ এবং 14 তারিখ, 6, 15 এবং 14 তারিখ, তাদের জন্য বলবো যে ঋতুজনিত সমস্যা হতে পারে, প্রজননজনিত প্রবলেম হতে পারে এবং ত্বকজনিত সমস্যা হতে পারে। এই বিষয়টা কিন্তু একটু খেয়াল রাখবেন। আর সকলকে একটা কথা বলতে চাই, বগলা দেবী কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল দেবী, কারণ বগলা দেবী কিন্তু ব্ল্যাক ম্যাজিকের দেবী। আপনার জীবনে যত বড় পারে ক্ষতি করুক, আপনাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে, সেই জায়গা থেকে কিন্তু মা বগলাই পারবে আপনাকে উদ্ধার করতে।
বগলা মায়ের যে হোম হয়, আমি যে হোমগুলো করি, আমি বগলা হোমের মধ্যে কেজি কেজি লঙ্কা আমি দিয়ে দিই, 5, 6, 10 কেজি লঙ্কা আমি বগলা হোমের মধ্যে দিই। আপনি বাড়িতে একটা লঙ্কা নিয়ে আগুনে জ্বালাবেন তো দেখবেন কাশি এমন হবে কেউ টিকতে পারবেন না। আর আমি লাইভে বসে দেখাই, আপনি দেখবেন কোনো জ্যোতিষতান্ত্রিক যে হোমযজ্ঞ করছে সে কিন্তু সেটা লাইভে দেখায় না, সেটাকে রেকর্ডিং করে তাকে এডিট ডেবিট কেটে কুটে কোনো ব্যক্তির মন্ত্র সেখানে জুড়ে তারপরে দেয়। কিন্তু আমি সেটা করি না। আমি যখন হোমযজ্ঞ করি, লাইভে বসি, লাইভ ক্যামেরা চলে, আমি আমার বুকের কাছে ল্যাপেল নিয়ে নিয়ে আমি কি মন্ত্র উচ্চারণ করে হোমযজ্ঞ করছি সবাই শুনবে। কেন করি? মানুষ জানুক, বুঝুক, তফাৎটাকে করুক যে কৌশিক আচার্য কিছু জানে, এর কাছে গেলে কিছু রিটার্ন পাবো। আমি তারাপীঠে যজ্ঞ দেখি, শুধু তারাপীঠে হোমযজ্ঞ যখন আমি দেখি যে তান্ত্রিক বাবারা বিড়বিড় করে কি বলে কেউ বুঝতে পারে না, শুধু একটা কথা মুখ থেকে জোরে শোনা যায়, জয় মা তারা, জয় মা তারা, আর কোনো মন্ত্র শোনা যায় না। আপনি যখন কোনো ব্যক্তির সংকল্প করাবেন, সংকল্প মন্ত্র সবাই কমন জানে, কিন্তু যে তার গ্রহগত প্রবলেমটাকে ঠিক করবেন, তার যে বৃহস্পতির প্রবলেম রয়েছে সেটাকে ঠিক করবেন, তার যে কেতুর প্রবলেম রয়েছে সেটাকে ঠিক করবেন, তার যে কেতুর জন্য কেতুর দেবীকে ধূমাবতী, সেই ধূমাবতীর যে মন্ত্রটা আপনাকে জপ করে তাকে আহুতি করাতে হবে, তাকে যে লিখে দিতে হবে এই মন্ত্রটা, তাকে আপনি সংকল্প করালেন যজ্ঞে, সংকল্প করানোর পরে আপনি নিজে হাতে তাকে মন্ত্র বলে বিশেষ মন্ত্র দ্বারা আহুতি করালেন, তারপরে তাকে একটা তার কেতুর প্রবলেম রয়েছে, কেতুর জন্য দেবী ধূমাবতী, আপনি কেতুর মন্ত্র লিখে দিলেন, ধূমাবতীর মন্ত্র লিখে দিলেন। যদি সেগুলো যদি না দিতে পারেন তাহলে তার প্রবলেম সলভ হবে কি করে? আপনি শুধু তার মাথায় হাত রাখবেন, আপনি কি মন্ত্র বলছেন আপনার মুখ থেকে কানেও আসবে না, শুধু বিড়বিড় করে দেখা যাবে ক্যামেরাতে, ঠোঁটটা শুধু নড়ছে। এইভাবে তন্ত্রশাস্ত্র করা যায় না। আর আমি অরিজিনাল বাস্তব কথা বলি বলে আজকে বহু মানুষ আমাকে অপছন্দ করেন, বহু অসাধু তান্ত্রিক অপছন্দ করেন, তাদেরকে তান্ত্রিক বলা যায় না। বহু তান্ত্রিক জ্যোতিষ রয়েছে, বহু ব্রাহ্মণ রয়েছেন আমাকে পছন্দ করেন এবং পুরোহিত মশাইরা আমাকে দেখায়। তার কারণ তারা আমার প্রোগ্রাম দেখছে, তারা লাইভে বসছে, লাইভে যখন আমি হোমযজ্ঞ করছি হোমযজ্ঞের আমার ফর্মুলা আমার সিস্টেম দেখছে। তা তো পুরোহিত, তারা জানে যে কৌশিকা যেটা করছে সেটা সঠিক প্রসেসে করছে, পরিবর্তন হতে হবে। তার জন্য আমার চেম্বারে কিন্তু বহু তান্ত্রিকও আসে, বহু জ্যোতিষও আসে, বহু পুরোহিত মশাই কিন্তু আমার যজ্ঞে আসে, আমার চেম্বারে আসেন। এটা কিন্তু আমি শুধু মুখে বলছি তা নয়, আপনারা আমার চেম্বারে আসলে দেখতে পাবেন। আর সকলকে একটা কথা বলতে চাই, যদি পরিবর্তন চান, সঠিক প্রয়োগ আমি জানি, সঠিক রসদ আমি জানি, আমি তন্ত্রটাকে নিয়ে সাধনা করি। আমি বলি না যে আমি বিরাট বড় তান্ত্রিক হয়ে গেছি, মানে বারবার করে একটাই কথা আমি বলি, কপালে বড় তিলক লাগালে, গলায় হচ্ছে আপনার মোটা মোটা মালা পরলেই তান্ত্রিক হওয়া যায় না। তাকে তন্ত্র শাস্ত্রের উপরে নিজস্ব অধিকার থাকতে হবে, তাকে তন্ত্রশাস্ত্রের প্রতি একটা অধিকার আনতে হবে এবং ক্ষমতা রাখতে হবে। তাকে তন্ত্রের পূজা পাঠটা আমাদের তান্ত্রিক লাইনের ক্ষেত্রে মেন ভূমিকা নয়। আমাদের তান্ত্রিক লাইনের ক্ষেত্রে মেন ভূমিকা হচ্ছে হোমযজ্ঞ। আপনি হোমযজ্ঞটাকে কিভাবে করছেন, তার সঠিক প্রসেস কি রয়েছে। যদি একজন ব্যক্তি সঠিক হতে পারে না, সে সঠিকভাবে যদি হোমযজ্ঞ করে, বগলা দেবী কি কাকে কন্ট্রোল করে? বগলা দেবী কন্ট্রোল মানে মঙ্গল গ্রহের হচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহকে কন্ট্রোল করে মা বগলা। অর্থাৎ আপনার সন্তানের আজকে বিবাহ সংক্রান্ত প্রবলেম রয়েছে, সেই জায়গায় একমাত্র মা বগলার আরাধনা দ্বারাই, মা বগলাই কিন্তু পারে আপনাকে আপনার সন্তানের বিবাহ সংক্রান্ত প্রবলেম মেটাতে এবং বিবাহ করাতে। আপনি দেখবেন, আপনি উত্তরাখণ্ডে যাবেন, যে বগলা মায়ের যে মেন মন্দির, ভারতবর্ষের মধ্যে বহু জায়গায় বগলা মন্দির রয়েছে, কামাখ্যাতেও বগলা মায়ের মন্দির রয়েছে, কিন্তু ওটা কিন্তু প্রধান মন্দির নয়। কামাখ্যাতে কামাখ্যা মায়ের মন্দিরটাই হচ্ছে মেন আদি মন্দির, কিন্তু কামাখ্যার আশেপাশে দশমহাবিদ্যার যে মন্দির রয়েছে সেগুলো কিন্তু আদি মন্দির নয় দশমহাবিদ্যার, কামাখ্যাটাই একমাত্র আদি মন্দির। তবে বগলা মন্দির আদি মন্দির কোথায়? উত্তরাখণ্ডে। সেই উত্তরাখণ্ডে আপনি যাবেন, গিয়ে দেখবেন ওখানে কিন্তু সব বড় বড় পলিটিশিয়ান, বড় বড় আপনার সেলিব্রিটি, এই ধরনের মানুষগুলো আসছে বগলা মন্দিরে। কেন আসছে? পলিটিক্স জনিত প্রবলেম, জীবনে প্রচুর পরিমাণে সাকসেস চাইছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে আপনার উন্নতি দরকার, জীবনে প্রচুর অর্থ দরকার। মা বগলা কিন্তু একাধারে অর্থের দেবী। আমি কৌশিক আচার্য, আমি বগলাতন্ত্র স্পেশালভাবে হোম করি এবং কামাখ্যা বাড়িতে আমি নিজে ওয়েস্ট বেঙ্গলের বুকে আমি কামাখ্যা মায়ের একটি মন্দির প্রতিষ্ঠা করেছি। সেই কামাখ্যা বাড়িতে আমি নিজে বগলা মায়ের স্পেশাল হোম কিন্তু আমি সকলকে নিজে হাতে আহুতি করাই। আপনারা যারা চাইছেন জীবনে পরিবর্তন দরকার, একবার আসুন। দেখুন, একটা কথা খুব বাস্তব কথা আপনাদের ক্ষেত্রে বলি, জীবনে সত্যটাকেও বিক্রি হয়, সত্য কথাও বিক্রি হয়, মিথ্যা কথাও বিক্রি হয়, আর হাওয়াও বিক্রি হয়। যদি বলেন হাওয়া কি করে বিক্রি হয়, বেলুনের মধ্যে হাওয়া ঢুকিয়ে বিক্রি হয়। আজকে কোনো প্রমাণ সত্যি কথা বলতে গেলে লোকে বলে যে আমি সত্যি কথা বলবো তোর হয়ে, আমাকে কি দিবি বল। কেউ মিথ্যা কথা বলবে তার জন্যও টাকা নেবে। অর্থাৎ সত্য বিক্রি হচ্ছে, মিথ্যা বিক্রি হচ্ছে।
ত্রিলোকে জল আছে, সেই জলটাও বিক্রি হচ্ছে। ত্রিলোক মানে কি? স্বর্গ, মর্ত্য, পাতাল। স্বর্গ মানে কি? আকাশটাকে ধরছে, আকাশেও জল রয়েছে, মাটিতেও মানে আমরা যেখানে ভূমিতে বাস করছি পৃথিবীতে, সেখানেও কিন্তু জল আছে এবং পাতালেও জল আছে। মানে ত্রিলোকে জল থাকলেও সেই জলটাও কিন্তু বিক্রি হচ্ছে। কিন্তু কোনটা বিক্রি হয় না জানেন তো? যখন পাথর ভেঙে যায় না, যে মূর্তিটা তৈরি হয় সেই মূর্তি কিন্তু বিক্রি হয় না। অর্থাৎ আপনার নিজেকে পাথর রূপে ধরুন, নিজেকে সত্যবাদী প্রমাণ করার দরকার নেই, মিথ্যাবাদী প্রমাণ করার দরকার নেই, নিজেকে জলের মতো নরম ভাবার দরকার নেই। নিজেকে শক্ত করুন, শক্ত করুন। জীবনে প্রচণ্ড ঘাত প্রতিঘাত আসবে এবং সেই ঘাত প্রতিঘাত আপনি একটু সহ্য করে নিন। ওই ঘাত প্রতিঘাতের হাতুড়ির কয়েকটা ঘা খেতে খেতে যখন আপনার নিজের শরীরটা পাথর থেকে একটা অন্য ধাঁচ সেভ নিয়ে নেবে, মূর্তি সেভ নিয়ে নেবে, তখন আপনি পূজিত হবেন। একটা পাথর, একটা যখন মূর্তি, সে আজকে পূজা পাচ্ছে, তার আগে তাকে ভাবুন তো কত হাতুড়ির ঘা, কত ছেনির ঘা খেতে হয়েছে, তারপরে সে আজকে তাকে সবাই তাকে নমস্কার করছে, প্রণাম করছে। তার জীবনটাকে পাথরের রূপে আনুন। জীবনে অনেক ঘা আসবে, প্রতিঘাত, ঘাত প্রতিঘাত আসবে, সেটাকে সহ্য করুন। অর্থাৎ জীবনটাকে পাথর রূপে আনুন, পাথরটাকে ভাঙতে দিন, জীবনটাকে ভেঙে, পাথর যেমন চুরমার হয়ে যায় ভেঙে, জীবনটাকে ভেঙে চুরমার হচ্ছে হতে দিন। অত দুঃখ করার দরকার নেই, একবার যোগাযোগ করুন। আপনি আজকে যদি পাথরের মতো ভেঙে চুরমার হয়ে যান, আজকে যদি ভেঙে আপনি খণ্ড খণ্ড হয়ে যান, সেই জায়গা থেকে আপনাকে পূজিত করে দেওয়ার দায়িত্ব আমার। আপনিও পূজা পাবেন, সেই দায়িত্ব আমার। আমি কথা দিচ্ছি লাইভে বসে, আমি লাইভে বসে কৌশিক আচার্য বলছি, হবেই আপনার জীবনে পরিবর্তন, হবেই হবে। একবার আসতে হবে। সমস্যার সমাধান করতে গেলে যদি বলেন বাড়িতে বসে থাকবো, টোটকা দিন, টোটকা কিন্তু আমি যেটা দিই বহু মানুষ করছে, কিন্তু টোটকা সারা জীবনের জন্য পরিবর্তন নয়। টোটকা আপনাকে সাময়িক একটু ভালো রাখবে, কিন্তু পরেক্ষণে আবার সেই যেইকে সেই হবে। যদি লাইফ টাইম পরিবর্তন চান তবে বলবো আসুন, পরিবর্তন হবে। আপনার গলা ব্যথা করছে, আপনি একটু গরম জল খেলেন, সেই মুহূর্তের জন্য ভালো, কিন্তু যন্ত্রণা কিন্তু আপনার রয়ে গেল। 10-15 মিনিটের জন্য ভালো পাবেন, যন্ত্রণা কিন্তু রয়ে গেল। পার্মানেন্ট সলিউশন পেতে গেলে আপনাকে কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। আর আমার কাছে যারা আজকে অর্থের অভাবে দেখাতে পারছেন না, তাদের জন্য আমি কামাখ্যা, আমাকে ভিজিট দিয়েও দেখাতে পারছেন না, তাদের জন্য আমি কামাখ্যা বাড়ি নামে কামাখ্যা মায়ের একটি ভব্য মূর্তি দিয়ে একটি মন্দির প্রতিষ্ঠা করেছি। আপনারা আসুন, সেখানে মায়ের দর্শন করুন, মায়ের কাছে মনস্কামনা জানান, আপনার মনস্কামনা পূরণ হবে। এবং সেই মন্দিরে একটি স্পেশাল ব্যবস্থা রয়েছে, সেখানে গরিব দুঃখী বিচার করা হয় না, সবাই একই জায়গায় বসে যে রান্না হবে সেটা সবাই খাবে, যে প্রসাদ হবে সেই প্রসাদ সবাই খাবে, এবং সেখান থেকে মানুষের জীবনের মঙ্গল কামনার্থে সেই মন্দির থেকে কিছু না কিছু জিনিস যারা থাকেন তারা কিন্তু দেন, আপনারা সেগুলো নিয়ে যান, আপনাদের জীবনের উন্নতি হবে, মা কামাখ্যা আপনাদের জীবনটাকে কিন্তু সুন্দর করবে। আমি যেটা আজকে বলছিলাম এর পরেরগুলো বলি। 7 তারিখ, 16 তারিখ এবং 25 তারিখ, বাংলা ইংরেজি যে কোনো তারিখ হতে পারে। যদি এই তিনটে তারিখের মধ্যে কোনো দিন আপনার জন্ম হয়ে থাকতে পারে তাহলে কী কী রোগ হতে পারে? উদ্বেগজনিত প্রবলেম হতে পারে, আপনার শ্বাস প্রশ্বাসজনিত প্রবলেম হতে পারে, নার্ভজনিত সমস্যা হতে পারে, আপনার ব্রেনজনিত প্রবলেম হতে পারে এবং পা জনিত প্রবলেম হতে পারে। যদি আপনার জন্ম তারিখ 8 তারিখ হয়, 17 তারিখ হয়, 26 তারিখ হয়, তবে আপনার ক্ষেত্রে জয়েন্টজনিত প্রবলেম হতে পারে, পেটজনিত প্রবলেম হতে পারে, বাতজনিত প্রবলেম হতে পারে, মাংসপেশিজনিত প্রবলেম হতে পারে এবং মাথা সংক্রান্ত প্রবলেম কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। আজকে যেই প্রোগ্রামটা আমি করলাম, যারা প্রোগ্রাম যদি প্রথম থেকে আরেকবার শোনেন, যারা পরেও এসে জয়েন করেছেন প্রোগ্রামটার মধ্যে, আপনার জন্ম তারিখ অনুযায়ী কোন কোন রোগ হতে পারে সেটা কিন্তু আমি বলে দিয়েছি। অর্থাৎ আপনি এগুলো হবে জেনে গেছেন মানে কি আগের থেকে সাবধানতা অবলম্বন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র এমন একটা জিনিস যে আপনাকে রোগ ভালো করতে পারে না। যারা বলে রোগ ভালো করি তারা ভণ্ড পাখণ্ড, আমি বলি। আগে থেকে পূর্বাভাস দিতে পারে যাতে সেই রোগটা না হতে পারে। রোগ হলো সেটাকে ভালো করতে পারে না। সঠিক যদি বিচার চান, সঠিক যদি ভাগ্যের উন্নতি চান, একবার আসুন, যোগাযোগ করুন, আপনার জীবনে উন্নতি হবে, আমি কথা দিচ্ছি। দেখতে থাকুন আমার পরবর্তী প্রোগ্রাম। জয় মা কামাখ্যা, কামাখ্যা মা আপনাদের মঙ্গল করুক।